আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ইসমা জেরিন। আজকে কথা বলবো মানসিক স্বাস্থ্যের সাথে খাদ্যের সম্পর্ক নিয়ে। সুস্বাস্থ্যে খাদ্য গুরুত্বপূর্ণ, এটা আমরা সবাই জানি, কিন্তু মানসিক স্বাস্থ্যের সাথে খাদ্যের সম্পর্ক কতটুকু গুরুত্বপূর্ণ এই ব্যাপারটা আমাদের কাছে কিছুটা অবমূল্যায়িত এবং উপেক্ষিত বটে। সুস্বাস্থ্য বলতে আসলে কি বোঝায়? সুস্বাস্থ্য বা সুস্থতা বলতে একজন ব্যক্তির শারীরিক, মানসিক এবং সোশ্যাল বা সামাজিক যে সুস্থতা তাকে বোঝায়। অর্থাৎ ব্যক্তির ফিজিক্যাল, মেন্টাল এবং সোশ্যাল ওয়েলনেসটা হচ্ছে একটি মানুষের পরিপূর্ণ সুস্থতা বা ফিটনেসের একটি সমন্বয়। এই ফিটনেসকে যদি একটি ডটে রাখতে চাই তাহলে আমাদেরকে একটি সুস্থ শরীরের সাথে সাথে একটি প্রশান্ত মন আমাদের জন্য প্রয়োজনীয়। এখন এই প্রশান্ত মনের জন্য আমাদেরকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে, বুঝতে হবে কোন কোন খাবার আমাদের মানসিক স্বাস্থ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি গবেষণায় দেখা যায় যে একদল লোকের মধ্যে খুব ছোটবেলা থেকে মাছের তেল সমৃদ্ধ খাবার, শাকসবজি, পুষ্টিকর খাদ্য, কোমল পানীয়ের ব্যবহার না করা, অপরিশোধিত কার্বোহাইড্রেট যেমন চিনি গ্রহণে বাধা দান করা বা এই ধরনের খাবারকে একটা কাস্টমাইজ একটা ডায়েট প্ল্যান, অর্থাৎ একটা ব্যালেন্স ডায়েট প্ল্যান, যেখানে মাছের তেল, ফুড সাপ্লিমেন্ট, সবুজ শাকসবজি, বাদাম, নিয়মিত শরীর চর্চা, মেডিটেশন, এই ব্যাপারগুলো তাদের ডায়েট প্যাটার্নে ইনক্লুড করে দেওয়া হয়। অপরদিকে আরেকটি দলের মধ্যে এই ঘটনাগুলোর কোনোটাই করা হয় না, যেমন সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের ব্যবহার, চিনির ব্যবহার, কোমল পানীয়ের ব্যবহার, এই জিনিসগুলো তাদের মাঝে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কিছুদিন পর দেখা যায় যে প্রথম গ্রুপের মধ্যে মানসিক বিষণ্ণতার হার বা মানসিক চাপের হার অনেকখানি কমে যায়। তাদের ডিসিশন মেকিং এর যে দৃঢ়তা বা তাদের মাঝে আত্মবিশ্বাসের পরিমাণ অনেকখানি বেড়ে যায়। অন্যদিকে গ্রুপ বি এর মধ্যে দেখা যায় যে তাদের মেন্টাল হেলথ খুবই নাজুক হয়ে যায়, তাদের মানসিক স্বাস্থ্য বা তাদের ডিসিশন মেক করার কোনো সিদ্ধান্ত গ্রহণের যে দৃঢ়তা প্রয়োজন, সিদ্ধান্তহীনতায় ভোগার মাত্রা তাদের মধ্যে খুব বেশি দেখা যায়। তো এই ব্যাপারগুলোকে মাথায় রেখে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে একটি রিসার্চের মাধ্যমে বের হয়ে আসে যে পৃথিবীর 58% মানুষ আসলে স্থূলতায় অর্থাৎ ওবেসিটিতে আক্রান্ত। এর মাঝে 55% ব্যক্তি মানসিক বিষণ্ণতায় আক্রান্ত। অর্থাৎ একটি মানুষের সুষম খাদ্য অভ্যাসের ব্যবহার না থাকায় সে দিন দিন মানসিক বিষণ্ণতার দিকে চলে যায় এবং মানসিক বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তি যখন খাবার খান তখন তার মাঝে ওই বিবেচনা বোধ থাকে না যে খাবারটা কি তার জন্য স্বাস্থ্যকর, খাবারটা কি তার জন্য সুখাদ্য নাকি খাবারটা তার জন্য অখাদ্য। তিনি সামনে পাচ্ছেন, তিনি খেয়ে নিচ্ছেন, যার ফলাফল তিনি খুব দ্রুত স্থূলতায় আক্রান্ত হচ্ছেন। এই গবেষণা থেকে বের হয়ে আসে মানসিক স্বাস্থ্যের সাথে স্থূলতার সম্পর্ক অত্যন্ত জটিল।
আরেকটি গবেষণায় দেখা যায় যে চিনির ব্যবহার সাধারণত মানুষকে খুব সাময়িক উত্তেজিত করে তোলে, কিন্তু চিনির ব্যবহারের পর যে স্তিমিততা থাকে সেই স্তিমিততা থাকে আরও বেশি চিনি গ্রহণে উৎসাহী করে তোলে। সেই একই ঘটনা সাধারণত মাদক গ্রহণের ক্ষেত্রে দেখা যায়। একজন ব্যক্তি যখন মাদক গ্রহণ করেন সে মানসিকভাবে উত্তেজিত বোধ করেন, কিন্তু মাদকের প্রভাবটা কেটে যাওয়ার পর থেকে সে আস্তে আস্তে আবার উদ্বুদ্ধ হয়ে যান দ্বিতীয়বার মাদক গ্রহণে। এভাবে তিনি একটি লুপের মধ্যে পড়ে যান, একটি সাইকেলে আটকে যান। একইভাবে চিনির গ্রহণ একইভাবে একটি মানুষকে একটি লুপের মধ্যে আটকে দেয়। সাময়িক চিনির ব্যবহার একটি মানুষকে মানসিকভাবে উত্তেজিত করে তোলে বটে, কিন্তু কিছুক্ষণ পরে তার মাঝে একটা স্তিমিততা লক্ষ্য করা যায়। তখন তার মাঝে মানসিক অবসাদ, বিষণ্ণতা, হতাশা এই ব্যাপারগুলো তার মাঝে প্রকট আকার ধারণ করে। আমাদের আশেপাশে যে সমস্ত খাবার পাওয়া যায়, সহজপাচ্য এবং সহজলভ্য যে খাবারগুলো পাওয়া যায়, সেই খাবারগুলো খেয়ে কিন্তু আমরা মানসিক স্বাস্থ্যকে নিশ্চিত করতে পারি, তার সাথে সুস্বাস্থ্যও নিশ্চিত করতে পারি। আমাদের আশেপাশে সহজলভ্য খাবারের মধ্যে zinc, vitamin B12, vitamin C এই জাতীয় খাবারগুলো সহজলভ্য। বাদাম জিঙ্কের একটি অন্যতম উৎস। বাদাম আমাদের নিউরোট্রান্সমিটারকে, আমাদের নিউরনকে ভালো রাখে, আমাদেরকে এনার্জি দেয় এবং বাদাম রাতে ভিজিয়ে রাখলে সকালবেলা বাদাম খেলে মেমোরি গঠনে বা স্মৃতিশক্তি গঠনে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তা আমরা আসলে সকলেই জানি। এই বাদাম জিঙ্কে পরিপূর্ণ। আমাদের আশেপাশের খাবারের মধ্যে বিভিন্ন রঙিন শাকসবজি বা রঙিন শাক সবজি, ফল, এই খাবারগুলো আমাদের ব্রেইনের নিউরোট্রান্সমিটারগুলোকে ভালো রাখে, আমাদের মুড সুইং, সিজোফ্রেনিয়া বা বিভিন্ন ধরনের বাইপোলার ডিসঅর্ডার এই সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্ত রাখে। এই সমস্যা নিরূপণে আমাদের মাঝে আমাদের নদী নালা খাল বিল সমৃদ্ধ দেশে মাছের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ বা মাছের ব্যবহার অনেক বেশি হয়। এই মাছের তেল আমাদের মানসিক স্বাস্থ্যে বা মানসিক সুস্বাস্থ্যের দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি শিশু যখন ছোটবেলা থেকে মায়ের বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার গ্রহণ করে, তখন তার সোশ্যাল ডেভেলপমেন্ট, তার মনে রাখার দক্ষতা, তার পড়া মুখস্থ করার ক্ষমতা বা কোনো একটি মানুষকে মনে রাখা, অর্থাৎ তার মেমোরি ডেভেলপমেন্ট রিফ্লেক্টেড হয় তার নিয়মিত যে খাবার সে গ্রহণ করছে তার থেকে। একটি মানুষ যদি সুষম খাদ্য গ্রহণ করে তখন তার মানসিক স্বাস্থ্য সুষম খাদ্যের মতো সুগঠিত থাকে। কিন্তু যখন সে কোনো একটি ফুড গ্রুপ থেকে গুরুত্বপূর্ণ কোনো খাবার সে বাদ দিয়ে দিচ্ছে, তারও প্রভাব তার মানসিক স্বাস্থ্যের উপরে দেখা যায়। এক্ষেত্রে এসে আমরা বলতে পারি যেমন স্থূলতা আজকাল একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা। এই স্থূলতা নিরূপণ করতে গিয়ে অনেকেই বিভিন্ন ধরনের খাবার তার ডায়েট থেকে বাদ দিয়ে দিচ্ছেন, কেউ কেউ আবার কিটো ডায়েটের দিকে ঝুঁকে যাচ্ছেন। তো এই ধরনের হার্শ ডায়েট বা ইমব্যালেন্সড ডায়েটগুলো আমাদেরকে মানসিকভাবে যেমন অবসাদগ্রস্ততার দিকে ঠেলে দেয়, তেমনিভাবে মুড সুইং বা বিভিন্ন সিজোফ্রেনিয়া এই ব্যাপারগুলোকে আসলে আরও খারাপের দিকে নিয়ে যায়। তো কোনো একটি বিশেষ খাবার বাদ দিয়ে কখনো আমরা শারীরিক সুস্থতা বা মানসিক সুস্থতা আসলে নিশ্চিত করতে পারি না। প্রত্যেকটি খাবারকে ব্যালেন্স ডায়েটের মাধ্যমে আমরা মানসিক এবং শারীরিক সুস্থতা আমরা নিশ্চিত করতে পারি। একটি মানুষ যখন ফিজিক্যালি এবং মেন্টালি ফিট থাকবেন, তখন তিনি সোশ্যালি তখন ফিট থাকবেন। আমাদের পেটে ক্ষুধা থাকছে, আমরা নিয়মিত খাবার খাচ্ছি না, পরিমিত খাদ্য গ্রহণ করছি না, যা প্রয়োজন তা আমরা বাদ দিয়ে দিচ্ছি। এই ব্যাপারগুলো আমাদেরকে মানসিকভাবে খুব চাপ প্রয়োগ করে, আমাদেরকে একটু খিটমিটে করে তোলে, আমাদের কনসেন্ট্রেশন লেভেল কমে যায়, আমাদের মনে রাখার ক্ষমতা কমে যায়। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু একটি বড় একটি সমস্যার একটা ইন্ডিকেটর। অর্থাৎ আমরা যা খাচ্ছি তা থেকে আমরা পুষ্টিটা নিশ্চিত করতে পারছি না, আর এই অপুষ্টি আমাদেরকে মানসিকভাবে ডিস্টার্ব করে তুলছে। আমাদের ব্রেইন ডেভেলপমেন্টের জায়গাটা বা আমাদের কনসেন্ট্রেশনের লেভেলটা আমাদেরকে কমিয়ে দিচ্ছে। মানসিক স্বাস্থ্যের জন্য আমাদেরকে কিভাবে আগাতে হবে বা আমাদের জীবনে মানসিকভাবে সুস্বাস্থ্য কিভাবে, মানসিক সুস্বাস্থ্য কিভাবে অর্জন করা যায়, তার জন্য Esho Nije Kori প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। Esho Nije Kori মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন, মেন্টাল কাউন্সিলর, সাইকোলজিক্যাল কাউন্সিলর, আমাদের মেডিটেশন চর্চা, এই ব্যাপারগুলো যেমন মানুষের সুস্বাস্থ্য নিশ্চিতকরণে কাজে লাগছে, তার সাথে সাথে আমাদের প্রেসক্রাইব করা, আমাদের পরামর্শ দেওয়া ব্যালেন্স ডায়েট একজন মানুষকে শারীরিকভাবেও সুস্থ করে তুলছে। তাই Esho Nije Koriর মাধ্যমে আমরা মানুষকে মানসিক স্বাস্থ্যের সাথে সাথে শারীরিক সুস্বাস্থ্য নিশ্চিতকরণে প্রতিনিয়ত কাজ করছি। আপনার সুস্বাস্থ্য, মানসিক সুস্বাস্থ্য এবং শারীরিক সুস্বাস্থ্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই নিজের মানসিক সুস্বাস্থ্যের দিকে আপনি নজর দিন এবং শারীরিক সুস্বাস্থ্য নিশ্চিত করুন। Esho Nije Koriর সাথে থাকুন। ধন্যবাদ।